আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটার গাছ, ভিয়েতনামি মালটা এবং 12 মাসি। এই যে ছোট ফলও আছে, আবার এই দেখেন দেখেন বড় ফলও আছে, বড় ফলও আছে। এই যে ঝোপালো গাছ, এই গাছটা নিতে পারেন, এই গাছটা সুন্দর আছে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে লিচু গাছ, এটা হচ্ছে জিও ব্যাগ সেট আপ। আর এই যে আমাদের কাছে যে লাল কাঁঠালের চারা আছে, এগুলো একটু ছোট সাইজ। এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল, এটা হচ্ছে লাল কাঁঠাল,
এটি কয় টাকা কিলো? 150।
এটা গেল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা ভাই। এই চারাগুলো আপনি নিতে পারেন নিশ্চিন্তে, এটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে কমলার চারা, দার্জিলিং কমলা, এই কমলাটা ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট গাপটিং করা, এগুলো হচ্ছে মাধুরী পেয়ারা। এখানে আছে গোল্ডেন 8 পেয়ারা। ওই পাশে দেখতে পাচ্ছেন কালো কালার পাতাগুলো, ওগুলো হচ্ছে আপনার পলি পেয়ারা। এটা হচ্ছে এইচডি পেয়ারা, এগুলো হচ্ছে পেয়ারার জাত। আর আমড়ার কথা বলেছিলেন, আমড়ার চারাগুলো একটু ছোট হবে কিন্তু ফল সহ দেওয়া যাবে। হ্যাঁ, আমড়ার চারা ছোট কিন্তু ফল আছে। দেখেন গাছ পছন্দ হবে না, গাছ ছোট কিন্তু ফল আছে। এটা 12 মাসেই তার প্রমাণ হচ্ছে। দেখেন দেখেন এর ছোট ফলও আছে, আবার দেখেন বড় ফলও আছে। হ্যাঁ, এটা হচ্ছে 12 মাসে আমরা। তারপরে এই যে এটা দেখতে চাইছিলেন, এটা হচ্ছে থাই সবেদা। এগুলো হচ্ছে থাই সবেদা, খুবই সুন্দর চমৎকার গাছ। আর এগুলো হচ্ছে সিডলেস লেবু, সিডলেস লেবু। আর এগুলো হচ্ছে আপনার জাম্বুরা, এটা হচ্ছে ভিয়েতনামি জাম্বুরা, লাল জাম্বুরা যাকে বলে, এই যে এখানে আছে। আর এটা হচ্ছে লটকন, থাই লটকন, থাই লটকন গেল। আর এটা হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে কাঠলিচু, যাকে আশফল বলে অনেকেই, অনেক জায়গায় আশফল নামে পরিচিত। আর এটা হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাইয়ের গাছ, অনেক ডালপালা বিশিষ্ট গাছটা, মিষ্টি জলপাই। এই যে এগুলো হচ্ছে পেয়ারার চারা, এগুলো হচ্ছে আপনার এইচডি পেয়ারা, এটা 12 মাসি পেয়ারা হবে।
তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আছে আপনার ফুল ফল সহ আপনার ভাগুয়া আনার, এটা জিও ব্যাগ সেট আপ হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে 12 মাসি মালটা, কিন্তু এটা বিশাল বড় গাছ, জিও ব্যাগ সেট আপ, এটা বিশাল বড় গাছ, জিও ব্যাগ সেট আপ, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ঝোপালো। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না কমলা, গাছটা অনেক ঝোপালো এবং বড়, এটা হচ্ছে চায়না কমলা। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি আবার এই যে এখানে মনে করেন যে একটা দুইটা ফল আছে, পেকে গেছে অলরেডি, এগুলো হচ্ছে চায়না কমলার গাছ, এগুলো হচ্ছে চায়না কমলা। তারপরে এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জাম্বুরার গাছ, অনেক ঝোপালো এবং প্রায় আপনার 5 ফিট 4 ফিট হাইট হবে। এটা হচ্ছে আপনার মিশরি মালটা, এটা মিশরি মালটা। আর যে এপাশে এটা হচ্ছে আপনার, এই যে এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরক্কো মালটা, মরক্কো মালটা অলরেডি গাছের কুশি বের হচ্ছে, সুন্দর ঝোপালো গাছ এগুলো। তারপরে আমাদের কাছে আছে যে বরই, বরইয়ের জাত আছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপেল কুল আছে, ভারত সুন্দরী আছে, বোল বরই আছে, এটা হচ্ছে বরইয়ের জাত। আর এগুলো হচ্ছে চায়না 3 লিচু, চায়না 3 লিচু অনেক ঝোপালো এবং ডালপালা বিশিষ্ট, আমাদের কাছে পর্যাপ্ত আছে, সমস্যা নাই। আপনি যখন নেবেন তখন আপনাকে সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গাছ একটা বেছে ডালপালা বিশিষ্ট দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন আমের ভ্যারাইটি, এগুলো হচ্ছে আমের ভ্যারাইটি। আমের ভ্যারাইটি আমাদের কাছে পর্যাপ্ত আছে, যতদূর চোখ যাবে একেবারে দেখতেই পাচ্ছেন এগুলো সব আম, আমের ভ্যারাইটি, মানে প্রায় 50 পদের আম আছে আমাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে প্রায় 50 পদের আম আছে, মানে 50টা জাত আর কি। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড সুপারি, খাটো জাতের, এগুলো হচ্ছে বড় সাইজের গাছ। আর এই হাইব্রিড সুপারি আমাদের কাছে ছোট গাছও আছে, এই ছোট ছোট গাছও আছে, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট চারা, ছোট চারাগুলোর দাম কম আছে। তারপরে যে এখানে আছে এগুলো হচ্ছে মিষ্টি জলপাই, আমরা পর্যাপ্ত রেখে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লেবু গাছ, এটা হচ্ছে আপনার কাগজি লেবু আছে, চায়না 3 সিডলেস লেবু আছে, হ্যাঁ লেবু গাছ।
এগুলো হচ্ছে পেঁপে চারা, পেঁপে চারা, মরিচ চারা, পটল চারা। এটা হচ্ছে শরীফার গাছ, লাল শরীফা। লাল শরীফার গাছ আপনার সিজনে পাতাগুলো পড়ে যায়, পড়ে গিয়ে আবার নতুনভাবে যে কুশি বের হচ্ছে, এরকমভাবে কুশি বের হবে। তারপরে যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কামরাঙা, মিষ্টি কামরাঙা। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঙ্গান। আর যে এখানে আছে এগুলো হচ্ছে আপনার রামবুটানের চারা। এটা হচ্ছে রামবুটান, মালয়েশিয়ান রামবুটান। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার একটা জাতীয় ফল আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলু বোখরা। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। এগুলো হচ্ছে সাজিনা। তারপরে আপনার চায়না কমলার যে আরেকটা জাত আছে, এটা হচ্ছে আমাদের আরেকটা জাত চায়না কমলার। এই তো এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল। তারপর লিচুর ভ্যারাইটির ভিতর আপনার আরও আমাদের কাছে আছে, ওখানে দেখলেন চায়না থ্রি, যে এগুলো হচ্ছে মুজাফফর আছে, তারপরে বেদানা লিচু আছে। আর আমের চারার ভিতরে যে এগুলো হচ্ছে বিগ সাইজের আমের চারা, বড় এবং ঝোপালো, বড় এবং ঝোপালো। আসলে কাস্টমারেরা যাই যেরকম চারা চায় তাকে আমরা তেমনটা দেওয়ারই চেষ্টা করি ইনশাল্লাহ। এপাশে আছে হাফ বস্তার আমের চারা, এগুলো ঝোপালো, অনেক ঝোপালো এবং বিগ সাইজ। এই তো। আচ্ছা ঠিক আছে, এখন আপনার কি কি চারাগুলো নেবেন একটু আপনি আমাকে বলবেন, তাহলে আমি লিস্ট করে আপনার কাছে পাঠিয়ে দেবো নি ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।